চৌদ্দগ্রামে টয়লেটের রিং থেকে বৃ'দ্ধা'র লা'শ উদ্ধার, পরিবারের আহাজারি। চৌদ্দগ্রাম প্রতিনিধি ইমাম হোসেন শরীফ। কুমিল্লার চৌদ্দগ্রামে বসতঘরের টয়লেটের রিং ট্যাঙ্কির ভিতর থেকে শাহেদা আক্তার নামে পঁয়ষট্টি বছরের এক বৃ'দ্ধা'র লা'শ উদ্ধার করেছে পুলিশ। নিহত শাহেদা আক্তার উপজেলার ঘোলপাশা ইউনিয়নের পূর্ব ধনুসারা গ্রামের মাওলানা আব্দুল মমিনের স্ত্রী। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিলাল উদ্দিন নিহতের তথ্যটি নিশ্চিত করেন। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সার্কেল এসপি চৌদ্দগ্রাম নাঙ্গলকোট নিশাত তাবাসসুম। জানা যায়, সোমবার জানুয়ারি মাসের তিন তারিখ ভোরে উপজেলার ঘোলপাশা ইউনিয়নের ধনুসারা পূর্বপাড়ায় নিহতের বসতঘরের পার্শ্ববর্তী টয়লেটের রিং এর ভিতর লাশটি পাওয়া যায়।
হে নামাজ উঠে খোলা থেকে উঠি নামাজ কালাম পড়ি।
নিহতের স্বামী মাওলানা আব্দুল মমিন জানান, আমি স্থানীয় একটি মসজিদে ইমামতি। প্রতিদিনের ন্যায় আজও আমি ভোরে ইমামতির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যাই। আমি যাওয়ার সময় আমার স্ত্রী নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তিনি বলেন, বাড়িতে আমি আর আমার স্ত্রী আমরা দুইজনই বসবাস করি। আমি মসজিদে নামাজ শেষ করে সকাল আনুমানিক সাতটায় বাড়িতে এসে আমার স্ত্রীকে খোঁজ করি। ঘরে এবং বাড়ির আশেপাশে কোথাও না দেখে ঘরের পার্শ্ববর্তী টয়লেটের বাইরে আমার স্ত্রীর পায়ের জুতা এবং তার পরনের কাপড় দেখি। তাৎক্ষণিক আমি স্থানীয় লোকজনের সহযোগিতায় ঘর থেকে শাবল নিয়ে টয়লেটের রিং ট্যাঙ্কির মুখ উপরে তুলে আমার স্ত্রীর পোশাকবিহীন নিথর দেহ দেখতে পাই। পরে পুলিশ এসে টয়লেট থেকে লাশ উদ্ধার। নিহতের ছেলে পল্লী চিকিৎসক মাসুম বিল্লাহ ওয়াহেদ জানান, আমরা পুরাতন বাড়িতে থাকি। নতুন বাড়িতে শুধুমাত্র আমার পিতামাতা থাকে। কি কারণে কে বা কাহারা আমার মাকে হত্যা করেছে তা আমার জানা নাই। এদিকে মৃত শাহিদা বেগমের মেয়ে শারমিন আক্তারের শ্বশুর সোনালী ব্যাংকের অবসরপ্রাপ্ত অফিসার। তিনি বলেন, নিহত শাহিদা বেগমের সঙ্গে জায়গা জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ কলহ বিবাদ চলছিল, কিন্তু আজকের হত্যাকাণ্ডের ব্যাপারে তিনি কিছু বলতে পারছেন না। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিলাল উদ্দিন জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করি। নিহতের প্রাথমিক সুরতহাল করা হয়েছে। ঘটনাস্থলে পিবিআই তদন্তদল কাজ করছে। ময়নাতদন্ত শেষে হত্যা নাকি অন্য কিছু তা জানা যাবে।
রাখেন না ভাবি, করিয়েন না ভাবি, রাখেন না।